ভালোবাসার মানুষের স্মৃতিগুলো খুব বিরক্ত করে। ঘুমিয়ে পড়লে জাগিয়ে দেয়, আর জেগে থাকলে কাঁদিয়ে দেয়। পুরনো হলে অবহেলা বাড়ে, সেটা সম্পর্ক হোক বা জামা কাপড়। এই ছোট্ট জীবনে হেরে যেতে যেতে অবশেষে একটা জিনিস বুঝতে পারলাম, যে মানুষকে ঠকাতে পারে জীবনের প্রতিটি ক্ষেত্রে সেই সফল ও সুখী। সব কষ্ট প্রকাশ করতে নেই, তাহলে মানুষ মজা করার সুযোগ পায়। দুনিয়াতে সব কিছুই পাবেন, মন থেকে যেটা চাইবেন ওইটা ছাড়া। ভালোবাসা কখনো আঘাত করে না, আঘাত করে আমাদের অতিরিক্ত আশা। সবার ভালো যে চায় তার কখনো ভালো থাকা হয় না। অন্যের ভালো করো, দেখবে তোমার জন্যও ভালো কিছু অপেক্ষা করছে। যখন কারো প্রতি ভালোবাসা বেশি হয়ে যায়, তখন সেই ভালোবাসা সুখের থেকে কষ্ট বেশি দেয়। মানুষ বড়ই অদ্ভুত ও বোকা। সে সম্পদ অর্জন করতে গিয়ে স্বাস্থ্য হারায়, তারপর আবার সেই স্বাস্থ্য ফিরে পেতে সম্পদ নষ্ট করে। সে বর্তমানকে ধ্বংস করে ভবিষ্যতের কথা চিন্তা করে, আবার ভবিষ্যতে কাঁদে অতীতের কথা স্মরণ করে। সে এমনভাবে জীবন অতিবাহিত করে যে সে কখনো মরে না, কিন্তু সে এমনভাবেই মরে যেন সে কখনো জন্মায়নি। ঘুমন্ত অবস্থায় তৈরি হওয়া কোনো স্বপ্ন যদি ভেঙে যায়, তাহলে তেমন কিছুই হয় না, কিন্তু মানুষ জেগে থেকে যে স্বপ্ন সাজায় তা ভেঙে গেলে জীবনটাই নষ্ট হয়ে যায়। লোকের চোখে খারাপ হতে গেলে খারাপ কাজ করার দরকার নেই। উচিত কথা বললেই তুমি মানুষের চোখে খারাপ হয়ে যাবে। ভালো মিস্ত্রি আর ভালো স্ত্রী দুজনই খুব দামি, কারণ একজন ঘর বানায় আর একজন ঘর সাজায়।